হ্যালো বন্ধুরা, দেখুন একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে, তো কতটা মানুষ দেখুন, এত সুন্দর একটা পবিত্র মসজিদ তৈরি হবে, কতটা মানুষ দেখুন বন্ধুরা। এই যে অযোধ্যাতে ছিল আমাদের বাবরি মসজিদ, সেখানে ভেঙে দেওয়া হয়েছিল। তো আজকে এই 6 তারিখেই ভেঙেছিল, আর এই 6 তারিখেই আমাদের এখানে মুর্শিদাবাদ বেলডাঙাতে বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে। দেখুন কত সুন্দর, কতটা মানুষ দেখুন, অনেক অনেক মানুষ, পুরো রাস্তা জাম। আজকে ইসলামের ডাকে কত মানুষ সাড়া দিয়েছে দেখুন। আগামী দিনে এখানে আমাদের বাবরি মসজিদ তৈরি হবে। মুর্শিদাবাদের গর্ব, বেলডাঙার গর্ব, যেন বাবরি মসজিদটা ঠিক মতন হয়, এটাই আমরা চাই। আর এখানে যারা দান করতে চান, আমার পোস্টে স্ক্যানার দেওয়া আছে, সেখানে স্ক্যানার করে পয়সা মারতে পারবেন। বাবরি মসজিদের জন্য ফান্ডে জমা হবে, দেখে শুনে মারবেন, ঠিক আছে? তো দেখুন কত সুন্দর, কতটা মানুষ ইসলামের ডাকে সাড়া দিয়েছে। কেউ ইট, বালি, সিমেন্ট সবাই নিয়ে চলে আসছে দেখুন। তো মানুষ মানুষের পাশে থাকলে নিশ্চয়ই আমরা করতে পারবো মসজিদটা। আপনারা সবাই পাশে থাকবেন। এখন আমি দর্শককে পানি খাওয়ানোর ব্যবস্থা করেছি আমরা বন্ধুরা মিলে, সেই জন্য আমরা এখন পানিটা খাওয়াচ্ছি, যাতে মানুষ দূর দূরান্ত থেকে এসে পিপাসায় না থাকে, সেই জন্য একটু পানি খাওয়াচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামী দিনে মসজিদটা ভালোভাবে তৈরি করতে পারি, ঠিক আছে? কোনো বাধাই যেন না আসে, কোনো অশান্তি সৃষ্টি করবেন না, সবাই মিলেমিশে মসজিদটা তৈরি করবেন। যার দান দেওয়ার ইচ্ছা হবে, আমার পোস্টে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারে মেরে দেবেন, ওখান থেকে West Bengal Islamic fund ওখানে জমা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভয়েসের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। পানি খাওয়ানো, মানুষকে পানি খাওয়ানো একটা উপকারিত কাজ।
মানুষ দূর দূরান্ত থেকে এসেছে, কেউ যেন পিপাসায় না থাকে, সেই জন্য আমরা পানির ব্যবস্থা করেছি বন্ধুরা মিলে। তাই আমরা এখন পানি খাওয়াচ্ছি। অনেক মানুষ আছে এখানে, সেই জন্য আমরা ভাবলাম বন্ধুরা মিলে যে দর্শককে পানি খাওয়ানো যাক, সেই জন্য আমরা পানি খাওয়াচ্ছি। যে যেমন আসছে পানি খাচ্ছে, খাক, মানুষ পানি খেলে সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আমরা পানির ব্যবস্থা করেছি বন্ধুরা মিলে। সবাই পানি খাচ্ছে, আসছে, পানি খাচ্ছে, চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে। যেন আগামী দিনেও আমরা এরকম সেবা করতে পারি মানুষের। মানুষের সেবা করাই আমাদের কাজ। দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আগামী দিনেও মানুষের সেবা করে যেতে পারি। তো আমার ভিডিওটা ভালো লাগলে নিশ্চয় সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও উন্নত ভিডিও নিয়ে আসার জন্য, বাবরি মসজিদের ব্যাপারে আরও অনেক কিছু আনার জন্য, সেই জন্য একটু দোয়া করবেন, যেন আমরা আগামী দিনে আপনাদেরকে বাবরি মসজিদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আর এই বাবরি মসজিদের জন্য যাদের অনুদান দেওয়ার ইচ্ছা আছে, আমার পোস্টে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারটা দেখে মারবেন। Islamic, West Bengal Islamic Fund scanner যখন মারবেন, ওয়েস্ট বেঙ্গল।